কোয়ালিটি একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটাতে আবার এটা লেজার লাইটার সিস্টেম দিচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর। এটা সুইচ আছে, এই সুইচে চাপ দিলে এই লাইটটা অন হবে এইটা। হ্যাঁ, যেখানে এম করবেন ঠিক সে জায়গায় এই হবে, লোড হবে। প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য আসতে পারেন। বাচ্চাদের বেবি আইটেম বলেন, বাচ্চাদের খেলনা, অল এভরিথিং সব কিছু পাওয়া যায়। আর এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মোবাইল হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। ওটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট জাস্ট হোয়াটসঅ্যাপ আর ইমোতে নক করবেন। এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না। ডেলিভারি চার্জ আছে 120 টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে সম্পূর্ণ চার্জটাই দিবেন। একটা টাকাও আমরা আগে নিই না। সো কোয়ালিটি নিয়ে কোনো রিস্ক নাই। প্রোডাক্টটা খুলে দেখবেন, চেক করে নেবেন, তারপরে ডেলিভারি টাকা পেমেন্ট করবেন। সো টেনশন করার কোনো কারণ নেই। এটার প্রাইস আছে অনলি 2500 টাকা, 2500 টাকা প্রাইস আছে। এছাড়া নাফ গানের আমার কাছে অনেক।